আমার আজকের রেসিপি বাঁধাকপির ঘন্ট। শীতের সিজনে এখন কিন্তু বেশ তাজা তাজা বাঁধাকপি পাওয়া যাচ্ছে। এই বাঁধাকপি দিয়ে আজকে আমি বাঁধাকপির ঘন্ট বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে বাঁধাকপির ঘন্ট। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপির ঘন্ট বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি একটা তাজা বাঁধাকপি নিয়েছি, একদম ফ্রেশ বাঁধাকপিটা। এখন আমি বাঁধাকপিটাকে কেটে নেব। বাঁধাকপির গোড়ার দিকে একটা ডাঁটির মতন অংশ থাকে, সেটাকে প্রথমে ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিলাম। এরপরে উপরে 2 থেকে 3টে পাতাকে আমি এভাবে ছিঁড়ে ফেলে দেব, এই পাতাগুলোকে নেব না। এবার বাঁধাকপিকে 4 টুকরো করে নেব। ঠিক মাঝ বরাবর কেটে নিলাম। এবার এইভাবে 4 টুকরো করে নিয়ে বাঁধাকপিটাকে একদম ঝিরিঝিরি করে কেটে নেব। পুরোটা তো আর দেখানো সম্ভব নয়, আমি পুরো বাঁধাকপিটা কেটে ফিরে আসছি। পুরো বাঁধাকপিটাই আমি দেখুন একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কেটে 3 থেকে 4 বার ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করেই প্রথমে এতে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে একটু বড় করে কেটে নিয়েছি। কেটে আগের থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আলুগুলোকে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। 2 থেকে 2.5 মিনিট নেড়ে চেড়ে আলুগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু তুলে নিয়ে বাকি তেলে আমি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। 15 থেকে 20 সেকেন্ড ফোড়নকে নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। আমি কিন্তু আজকে বাঁধাকপিটা আমিষভাবেই করছি, পেঁয়াজ রসুন দিয়ে। দিয়ে এবার পেঁয়াজকে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নেব। মিনিট দেড়েক পেঁয়াজকে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 10 থেকে 12 কোয়া রসুন আর 2 থেকে 2.5 ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম।
মিনিট দেড়েক আদা রসুনের পেস্টকে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের 4 টেবিল চামচ টমেটো সস। আমি এখানে টমেটো সস ব্যবহার করছি, আপনারা চাইলে এই সময় কিন্তু টমেটো কুচো কুচো করে কেটে দিয়ে দিতে পারেন। দিয়ে এবার টমেটো সসকেও কিছুক্ষণ কষিয়ে নেব। যেই বাটিতে আমি টমেটো সস রেখেছিলাম সেই বাটি ধুয়ে সামান্য একটু দিয়ে দিলাম জল। টমেটো সস দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি টমেটো সসকেও কষিয়ে নিলাম পেঁয়াজের সাথে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। আমি কিন্তু এখনও কোনো রকম নুন বা মশলা এতে দিইনি। পুরো বাঁধাকপিটা দিয়েই এবার খুব ভালো মতন উপরে নিচে করে একবার মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশ ভালো করে বাঁধাকপিকে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে 4 থেকে 5 মিনিট আমি রান্না করে নেব। প্রথমে কভার দিয়ে মিনিট 5 রান্না করে নিলাম। দেখুন আমার বাঁধাকপিটা কিন্তু অনেকটাই মজে গেছে, মজে গিয়ে কমে গেছে আর বাঁধাকপি থেকে বেশ জল রিলিজ হয়েছে। এই জলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। আমি এখানে হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন। নুন দেওয়ার পরে কিন্তু আরও জল রিলিজ হবে। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচের একটু কম দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো, আর ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদ, আর এর সাথে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলু। এই সময় যদি আলুটা দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আলুটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। এবার সমস্ত মশলার সাথে খুব ভালো মতন বাঁধাকপিকে মিশিয়ে নেব। মশলার সাথে বেশ ভালো করে বাঁধাকপিকে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। কভার দিয়ে আরও মিনিট 4 রান্না করে নিলাম। এখন কভার তুলে আরও একবার ভালো করে মিশিয়ে নেব।
আমি কিন্তু কোনো রকম জল এতে ব্যবহার করছি না। যদি আপনাদের রান্না করার সময় একটু ড্রাই মনে হয় তাহলে অল্প জলও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি, আর দিয়ে দিলাম এখানে 3টে কাঁচা লঙ্কা। দিয়ে চিনি আর কাঁচা লঙ্কাকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। আমি চিনিটা কিন্তু রান্নাটা জাস্ট ব্যালেন্স করার জন্য দিলাম, আপনারা যদি না চান চিনিটা তাহলে স্কিপ করতে পারেন। আবার কভার দিয়ে আরও 2 থেকে 2.5 মিনিট রান্না করে নিলাম। এইভাবে বারবার কভার দিয়ে কিন্তু এই রান্নাটা করে নিতে হবে। আর কভার দেওয়ার কোনো দরকার পড়বে না, বাকি রান্নাটা এখন আমি কভার ছাড়াই করে নেব। আমার আজকের রেসিপি বাঁধাকপির ঘন্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন বাঁধাকপিটা কিন্তু প্রায় আমার ভাজা ভাজা হয়েই গেছে। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলার গুঁড়োকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে বাঁধাকপির ঘন্ট বানিয়ে কিন্তু ভাত, রুটি, খিচুড়ি সবার সাথেই পরিবেশন করা যেতে পারে। গরম মশলা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি রান্না করে নিলাম। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিয়েছি। আশা করি আমার আজকের রেসিপি বাঁধাকপির ঘন্ট আপনাদের ভালোই লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।